হুমায়ূন আহমেদ স্যারের গ্রামের বাড়ি, এখানে আমরা আজ এসেছি। আমাকে আপনার নাম কি?
আমার নাম সাখাওয়াত হোসেন সাগর।
সাখাওয়াত হোসেন, সাখাওয়াত হোসেন সাগর। উনি বলছেন যে এই টিনের বাড়িটাতে হুমায়ূন আহমেদ স্যার যদি কখন এখানে আসতেন, খুব মাঝে মাঝে রেয়ার, তখন এখানে উঠতেন এই টিনের বাড়িটাতে, এই ঘরটাতে থাকতেন। নুহাশপল্লীর লোকজন নিয়ে আসতো শুটিং এর জন্য।
শুটিংয়ের জন্য।
তো শুটিং কোথায় হতো এখানে?
এখানে রাজবাড়ি এবং আমার বাড়ির পিছনে।
ও আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন যে শুটিং হতো, শুটিং এর প্রয়োজনে এখানে আসতো।
হ্যাঁ, অদেখা ভুবন নাটকের
অদেখা ভুবন যে নাটকটা, এটা এখানে হয়েছিল।
এটা এখানেই এই যে আমাদের বাড়ির সামনে।
আর চন্দ্রকথা। বন্ধুরা, আমরা যাচ্ছি এখানে, তো উনি অসংখ্য নাটকের শুটিং করেছেন আশেপাশে।
হুমায়ূন আহমেদ ছিলেন একজন বাঙালি উপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার এবং গীতিকার, চিত্রনাট্যকার এবং চলচ্চিত্র নির্মাতা। তিনি বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কথা সাহিত্যিক। বাংলা কথা সাহিত্যে তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক। একই সাথে তিনি আধুনিক বাংলা বৈজ্ঞানিক কল্পকাহিনীর পথিকৃৎ। তাঁর প্রকাশিত গ্রন্থের সংখ্যা প্রায় তিন শতাধিক। বেশ কিছু গ্রন্থ পৃথিবীর নানা ভাষায় অনূদিত হয়েছে। মিসির আলী এবং হিমো তার সৃষ্ট অন্যতম দুটি জনপ্রিয় চরিত্র। হুমায়ূন আহমেদ উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের ময়মনসিংহ জেলার অন্তর্গত নেত্রকোনা মহকুমার মোহনগঞ্জে তার মাতামহের বাড়িতে জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কুতুবপুর গ্রামে। আমি আজ যাব সেই গ্রামে দেখতে এবং জানতে চাইব জীবদ্দশায় এই গ্রামে তার কিছু স্মৃতি। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা চলে এসেছি হুমায়ূন আহমেদের গ্রামের বাড়িতে, যেখানে ছিল তার পৈতৃক নিবাস। তিনিও মাঝে মধ্যে সময় পেলে চলে আসতেন এই গ্রামে। হুমায়ূন আহমেদের পিতা শহীদ ফয়জুর রহমান আহমেদ এবং মাতা আয়েশা ফয়েজ। পিতা ফয়জুর রহমান ছিলেন একজন পুলিশ কর্মকর্তা, সাহিত্যানুরাগী, পত্রপত্রিকায় লেখালেখি করতেন। একটা গ্রন্থও প্রকাশ করেছিলেন, দীপ নেভা যার ঘরে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন তৎকালীন পিরোজপুর মহকুমার উপবিভাগীয় পুলিশ অফিসার হিসেবে কর্তব্যরত অবস্থায় শহীদ হন। Revealer Morshed চ্যানেলের দর্শকদের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাই শহীদ ফয়জুর রহমানের প্রতি। মাও লিখতেন অল্প স্বল্প, শেষ বয়সে লিখেছিলেন জীবন যেরকম।
নেত্রকোনার কুতুবপুর গ্রাম, এটাই সেই বসত ভিটা ছিল। এখানে স্পেসিফিক বলা যাচ্ছে না ঠিক কোন ঘরটা তা মানে তার ছিল, যেহেতু উনি এখানে ছিলেন না, ওনার বাবা সরকারি কর্মকর্তা ছিলেন, সেজন্য বিশেষ বিশেষ জায়গায় চলে যেতে হতো। কিন্তু এটার সময়ের আবর্তে একটু পরিবর্তন হয়েছে, কিন্তু এটা বলা যায় যে এটাই ছিল তার গ্রামের বাড়ি।
হুমায়ূন আহমেদ স্যারের গ্রামের বাড়ি, এখানে আমরা আজ এসেছি। এখন এই যে একজন, উনি হুমায়ূন আহমেদ স্যারের আত্মীয়ই হন এবং উনি আমাকে, আপনার নাম কি?
আমার নাম সাখাওয়াত হোসেন সাগর।
সাখাওয়াত হোসেন, সাখাওয়াত হোসেন সাগর। উনি বলছেন যে এই টিনের বাড়িটাতে হুমায়ূন আহমেদ স্যার যদি কখন এখানে আসতেন, খুব মাঝে মাঝে রেয়ার, তখন এখানে উঠতেন এই টিনের বাড়িটাতে, এই ঘরটাতে থাকতেন। এটা যদি একটু সামনের দিকে দেখি, এই যে এই ঘরটাতে থাকতেন, আড্ডা দিতেন।
কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদরা ছয় ভাই বোন, তিন ভাই এবং তিন বোন, যার মধ্যে তিনি ছিলেন সবার বড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রজীবনে একটি নাতিদীর্ঘ উপন্যাস রচনার মধ্য দিয়ে হুমায়ূন আহমেদের সাহিত্য জীবন শুরু হয়। প্রথম সেই উপন্যাসটি ছিল নন্দিত নরকে। যদিও শঙ্কনীল কারাগার ছিল তার প্রথম রচিত উপন্যাস।
এই ঘরটাতে হুমায়ূন আহমেদ স্যার নাকি আসতেন, আড্ডা দিতেন, তাই না? গ্রামে আসলে এখানেই থাকতেন। আচ্ছা, এখানে আড্ডা আড্ডা দেওয়ার জন্য লোকজন আসতো এরকম?
আসতো, হ্যাঁ, অনেক লোকজন আসতো, সবাই সবার এক একজনের ঘরে গিয়ে রাখতো, তিনি এখানে থাকতে পারতেন।
আচ্ছা, অনেক লোকজন আসতো তখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনি এখানে থাকতেন না? আচ্ছা, তো ওই সময় ওই বাড়িতে ওগুলোতে থাকতেন না কেন? থাকতেন ওখানে?
ওইখানে
ও আচ্ছা আচ্ছা, এখানে একটু ওনার মতো করে থাকতে পারতো, সেজন্য এই জায়গাটা বেছে নেন। ওই সময় কি এই কারুকাজ এগুলো ছিল?
হ্যাঁ, এরকম, হ্যাঁ,
একদম এরকম ছিল না? আচ্ছা আচ্ছা, এগুলো ছিল, তার মানে তেমন একটা পরিবর্তন হয়নি না এগুলোর?
কোনো পরিবর্তন করা হয়নি।
আচ্ছা, এখানে তো অনেক সুন্দর লাগতেছে। এগুলো কি একটু খুবই শৈল্পিক, দেখেন চাটাইয়ের উপরে আবার একটা একটু রঙের কাজ করা হয়েছে। তারপরে এই যে এগুলো অনেক সুন্দর করে, এগুলো হয়তো আপনাদের অঞ্চলের ঐতিহ্য হইতে পারে, সেই সাথে সুন্দরও লাগছে, খুব খুব সুন্দর লাগছে। যাই হোক, এদিকে বের হয়ে আমরা আসেন, সাখাওয়াত আসেন। আচ্ছা, এটি কি এগুলো সুপারি না? আচ্ছা, সুপারি। এই ভিটে বাড়ি, এগুলো হুমায়ূন আহমেদ স্যারের স্মৃতিধন্য বলা যায়। এই পরিবেশ থেকে, এই গ্রামের আলো হাওয়ায় বেড়ে ওঠা একজন মানুষ পরবর্তীতে বাংলাদেশের এক বিখ্যাত মানুষ হয়ে উঠেছেন, যাকে বিশ্বের অনেক মানুষই চেনেন, শুধু বাংলাদেশ নয়। এটি সেই হুমায়ূন আহমেদ স্যারের বাড়ি। আমরা নব্বই দশকের যারা মানুষ আছি, তারা হুমায়ূন আহমেদ স্যারের বই পড়ে, উপন্যাস পড়ে এবং বিভিন্ন নাটক দেখে আমরা বড় হয়েছি। যাই হোক, ভিডিও বানানোর সূত্র ধরে আজকে চলে এসেছি নেত্রকোনার কুতুবপুর গ্রামে।
হুমায়ূন আহমেদ স্যার আসলে উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর উনি জন্মগ্রহণ করেন। ছোট গল্পের জন্য খুবই বিখ্যাত ছিল, সে সাথে নাট্যকার, গীতিকারও ছিলেন, একই সাথে চিত্রনাট্যকার, চলচ্চিত্রকার এবং বাঙালি কথা সাহিত্যিক বলা যায়। এই যে আগুনের পরশমণি যে মানুষটা বানিয়েছেন, এটি সেই মানুষটার বাড়ি। এই সাখাওয়াত, আমি একটু সামনের দিকে যাব, এদিকে যাওয়া যাবে? হ্যাঁ আসুন, কারো যেন অসুবিধা না হয়। হ্যাঁ, স্যারের প্রথম উপন্যাস ছিল নন্দিত নরকে, যেটা উনিশশো বাহাত্তরে প্রকাশিত হয় এবং ওনার দুটি বিখ্যাত চরিত্র হচ্ছে মিসির আলী এবং হিমো। আগুনের পরশমণি, সেই সাথে চন্দ্রকথা, যেসব সুন্দর সুন্দর মুভি বানিয়েছেন যে মানুষটা, সেই মানুষটার জন্ম ভিটা কিংবা বসত ভিটা ছিল এটি। এই বাড়ির নাম হচ্ছে মৌলভী বাড়ি, কুতুবপুর গ্রামের হুমায়ূন আহমেদ স্যার। এটা হচ্ছে হুমায়ূন আহমেদ স্যারের চাচার বাড়ি, চাচার বাড়ি এটি। এবং ওনার চাচাতো ভাইরা আছেন, বিভিন্ন কাজে কর্মে বাইরে আছেন। তো এটা তো আজকে যদি স্যার থাকতেন এবং যদি এই গ্রামে আসতেন, হয়তো এই ঘরে বসতেন, এই ঘরটা আরেকটু ভালোভাবে আরো পরিচ্ছন্ন থাকতো হয়তো বা, এবং এখানেই উনি আসতেন, এই বাড়িতে আসতেন খুব স্বভাবতই। বলুন, আপনি কে হন স্যারের?
স্যারের আপন চাচাতো ভাই।
আচ্ছা আচ্ছা, ওনার সাথে কোনো স্মৃতি আছে আপনার?
সেটি অনেক যে উনি আমার খুব খুবই পছন্দের ভাই, মানে সবসময় আমার আমাদেরকে এ করতো, দেখাশোনা করতো। এই এলাকাতেও হয়তো আইলে সবাই কম বেশ হ্যাঁ সাহায্য করতো।
আচ্ছা,
ওনার অনেক এ আছে, অবদান আছে।
অবদান আছে। আচ্ছা আচ্ছা, ঠিক।
উনি আসলে হয়তো এক সপ্তাহ পনেরো দিন, মানে হয়তো শুটিংয়ের অবস্থা,
শুটিং অবস্থা আসতো এখানে। এত কতদিন থাকতো এখানে?
এক সপ্তাহ আছে পনেরো দিন।
এক সপ্তাহ থাকতো?
জি,
এতদিন কেমনে থাকতো কাজ টাজ ফেলে?
যে নুহাশপুর নুহাশপল্লির লোক নিয়ে আসতো
শুটিং, নুহাশপল্লীর লোকজন নিয়ে আসতো শুটিং এর জন্য।
শুটিংয়ের জন্য।
তো শুটিং কোথায় হতো এখানে?
এখানে রাজবাড়ি এবং আবার বাড়ির পিছনে,
ও আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন যে শুটিং হতো, শুটিং এর প্রয়োজনে এখানে আসতো।
হ্যাঁ অদেখা ভুবন নাটকের শুটিং এটা এখানেই তো, এই যে আমাদের বাড়ির সামনে একবারে ইয়া এনে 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 করছে, ঠিক আছে,
অদেখা ভুবন যে নাটকটা, এটা এখানে হয়েছিল। আর চন্দ্রকথা। আচ্ছা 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 আচ্ছা, এই আমরা বাড়ির সামনেই করছেন এটা,
হ্যাঁ সামনে পিছনে মানে ওই এইদিকেই সব
এদিকে এদিকে যেখানে হচ্ছে অদেখা ভুবন এটা।
অদেখা ভুবন।
আচ্ছা,
ওই যে পুকুর, ওই যে মিল রাইস মিল আছে না, এই পুকুরে মানে নৌকাটা থাকছিল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আসলে থাকতো কোথায়? কোন পুরা ঘরে যেখানে ওখানে থাকতো।
আসলে তো মনে হয় যে পুরা ঘরে, মানে সব সবই তো নিজের ঘর।
আচ্ছা, সব তো নিজের আত্মীয়ের ঘর, চাচাতো ভাইদের ঘর।
আচ্ছা তো ভাইয়ের ঘর, মানে ওনার আব্বা ছিল প্রথম, আমার আব্বা হলো দ্বিতীয়
আচ্ছা আচ্ছা, ওনার আব্বা ছিল প্রথম, আপনার আব্বা ছিল দ্বিতীয়।
দ্বিতীয়
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে লোক আরেকজন ছিল সিলেট, সিলেটি তাহে। আর ইয়া চার নম্বর হইলো এলা, এই যে আমরা সেই ঘর।
এই যে এই ঘরটা হচ্ছে চার নম্বর চাচার ঘর।
হুম আর এই যে পাঁচ নম্বর চাচার ঘর হইলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে এই বাড়িটা তো মৌলভী বাড়িটা হচ্ছে পুরোটাই ওনাদের, ওনার দা ওনার বাবার ভাইদের এবং ওনার বাবার।
পুরাটা পুরাটা ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কিছু বলবেন?
না আর কিছু করার।
এটাই হুমায়ূন আহমেদ স্যারের পৈতৃক ভিটা। পৈতৃক ভিটা। হুমায়ূন আহমেদ স্যারের জন্ম আসলে ঠিক এখানে নয়, ওনার বাবা এখানে ছিলেন, কিন্তু এই স্থানটা হচ্ছে হুমায়ূন আহমেদ স্যারের স্মৃতিধন্য। যখনই এখানে এই অদেখা ভুবন যে নাটকটা এবং সেই সাথে চন্দ্রকথা এবং বিভিন্ন ধরনের সিনেমা এবং নাটকের শুটিংয়ের কারণে উনি মাঝে মধ্যে নুহাশপল্লীর যারা কলাকুশলী ছিলেন তাদের নিয়ে এখানে আসতেন, এখানে আসতেন এবং এখানে এই যে এগুলো সব এই মৌলভী বাড়ির সবগুলি ওনার চাচা বা চাচাতো ভাইদের ঘরদোর, এখানে থাকতেন, সবাইকে নিয়ে আড্ডা দিতেন, বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম করতেন নাটকের। এবং এখানে আশেপাশে অনেক জায়গায় শুটিং স্পট, এখানে উনি শুটিং করতেন এইসব গ্রামে। হয়তো এটা দেখেও, এই দৃশ্যটা দেখেও হয়তো আপনাদের কোনো নাটকের দৃশ্যের সঙ্গে মিলে যেতে পারে। তো এখানে সেই সুবাদে উনি এখানে আসতেন। এটাই সেই হুমায়ূন আহমেদ, এখানে হয়তো পায়চারি করতেন, এখানে হাঁটতেন এবং ওনার স্মৃতিধন্য এই মৌলভী বাড়ি। বন্ধুরা, আমরা যাচ্ছি হুমায়ূন আহমেদ স্যারের পৈতৃক বাড়ি তো এটা। এখানে তো উনি অসংখ্য নাটকের শুটিং করেছেন আশেপাশে। একাধারে উনি পনেরো দিন রয়ে গেছিলেন অদেখা ভুবনের জন্য, অদেখা ভুবনের শুটিংয়ের জন্য নাকি পনেরো দিন রয়ে গেছিলেন। সেই নাটকের শুটিং স্পটের যে পুকুরটা, সেই পুকুরটার কাছে আমরা এখন যাব। এই যে এখানকার প্রত্যেকটা জিনিসই অনেকগুলো স্থানই ছিল নাটকের শুটিং স্পট। হয়তো এখানে একটা নাটকের শুটিং হইতে পারে হয়তোবা, তারপর ওদিকে তো আছেই। চলুন আমরা যাই। আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে সাখাওয়াত।
এই পুকুরটা, তারপরে এটা, তারপরে এটা, ওইটা সবসময় এটা একসাথে ছিল আর কি, মানে বড় ছিল একসাথে, তারপর ভাগাভাগি হয়ে চারটা একসাথে ছিল,
এই যে পুকুরটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সময় এক সময় কি এটা চারটা একসাথে ছিল, পরে ভাগ হয়ে যায় না? তো এই পুকুরটা এই যখন একসাথে ছিল তখনই শুটিংটা হয়েছিল না? আচ্ছা, আমি অদেখা ভুবনটা আবার দেখব, দেখার পরে এই স্মৃতিটা মনে করার চেষ্টা করব।
এটা চারটা একসাথে ছিল। তারপর ওইখানে একটা আম গাছ ছিল, গাছ ছিল ওইখানে, ওই যে ওইখানে
এই যে দেখুন, এই হ্যাঁ হ্যাঁ, কোথায় ঘাট ছিল? এই যে ওখানে ঘাট ছিল, ঘাট ছিল।
বরং গাছ তো, তারপর এটা ভাঙবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো সিম্পল ঘাট ছিল, ইট সুরকির ইট ইট সিমেন্টের ঘাট ছিল না আর কি, তাই না? ঠিক আছে।
তারপর এটা ভাগাভাগি হয়।
এখানে কি সুন্দর একটা গ্রাম দেখুন, সবুজ, এখন সবুজ নাই, হলুদ হয়ে গেছে, ধান পেকে গেছে, ধান কাটা মৌসুম শুরু হয়ে গেছে অলরেডি।
হুমায়ূন আহমেদ স্যারের স্মৃতিধন্য সেই গ্রাম, গ্রামের পথ ধরে ছুটে চলেছি। এখানে খুবই ভালো লাগছে এবং আমাদের যে টিভি পর্দায় দেখানো সেই দৃশ্যগুলোর কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পেয়ে খুবই ভালো লাগছে, একটু আশ্চর্যও লাগছে। সাথে এগুলো দেখতে একসময় খুবই ভালো লাগতো, খুবই আশ্চর্য লাগতো যে এই দৃশ্যগুলো কোথায়, কোন গ্রামে, সেগুলো এখন সচক্ষে যখন চোখে দেখছি খুবই ভালো লাগছে। আর সম্মুখ ভাগ হতে এটাই মৌলভী বাড়ি এবং এটি নেত্রকোনা নেত্রকোনা জেলার কুতুবপুর গ্রামের মৌলভী বাড়ি এবং এটাই আমাদের সবার প্রিয় হুমায়ূন আহমেদ স্যারের পৈতৃক ভিটা। বাবা এখানে বড় হয়েছেন, কিন্তু উনি ছোটবেলায়, ওনার জন্মটা এখানে না, উনি ছোটবেলায় চলে গিয়েছিলেন অন্য জায়গায়, কিন্তু এখানে ওনার পৈতৃক বাড়ির সূত্রে এখানে আসতেন এবং শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়েছে কয়েকটি নাটকে, মুভিতে। এটি সেই অঞ্চল।
হুমায়ূন আহমেদের স্মৃতিধন্য গ্রাম দেখার পরে এখন আমরা যাব তার স্থাপিত স্কুল দেখার জন্য। বাবাসহ মুক্তিযুদ্ধে নাম জানা অজানা সব শহীদদের স্মরণে তিনি এই স্কুলটি স্থাপন করেন। নাম রাখেন শহীদ স্মৃতি বিদ্যাপীঠ। চলুন ঘুরে আসি।
বন্ধুরা, এটা হচ্ছে শহীদ স্মৃতি বিদ্যাপীঠ। এটা হুমায়ূন আহমেদ স্যার এটা প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠাতা ডক্টর হুমায়ূন আহমেদ, স্থাপিত দু হাজার ছয় সাল, কুতুবপুর, কেন্দুয়া, নেত্রকোনা। এই যে স্কুলটা প্রতিষ্ঠিত করেছিলেন, পরবর্তীতে এখানে সরকারিভাবে এখানে ভবন হয়, উঁচু ভবন হয়, কিন্তু এখানে এই জিনিসটা একদম হুমায়ূন আহমেদ স্যারের নিজের হাতে গড়া স্কুল। এই স্কুলটা দেখুন, স্কুলটা যখন আমি দূর থেকে দেখে দেখে আসছিলাম, হুমায়ূন আহমেদ স্যারের একটা রুচিবোধের পরিচয়, কিংবা উনি একটু অন্যরকম ভিন্ন রকম কিছু করতে চেষ্টা করতেন, হয়তোবা রোমান্টিক মানুষ ছিলেন। এই যে এইরকম স্কুল আমি আর কখনো মানে কোথাও দেখিনি বা আমার এলাকায়ও নেই। দেখুন ছোট ছোট করে এই ছোট ছোট ভবন করে স্কুল, এটা একটু অন্যরকম। এই যে এরকম ব্যাপারটা হয়তো বাংলাদেশের আর কোথাও আছে কিনা আমি জানি না, যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হুমায়ূন আহমেদ স্যারের নিজস্ব স্টাইল, নিজস্ব রুচিতে বা এরকম বানানোর একটা ওনার ইচ্ছা ছিল। এবং দেখুন এটা কেমন।
আমি Mohammad Zubair Ahmed, assistant teacher English. Humayun Ahmed sir ওনার এলাকাবাসীর আবদার এবং মায়ের কথা রাখতে গিয়ে শহীদ স্মৃতি বিদ্যাপীঠটা প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের এখানে স্টুডেন্ট ভর্তি করা হচ্ছে দুই হাজার বারো সাল থেকে। গত বছর থেকে সরকারের একটা প্রজ্ঞাপন হয়েছে যে প্রতিটা মানে একটা সেকশনে পঞ্চান্ন জন শিক্ষার্থী ভর্তি করা যাবে। তো আমরা গত বছর থেকে পঞ্চান্ন জন শিক্ষার্থী প্রতি বছর ভর্তি করছি। শহীদ স্মৃতি বিদ্যাপীঠের ফলাফল অত্যন্ত চমৎকার। প্রতি বছরই আমরা জেলা পর্যায়ে প্রথম হই। গত বছর আমরা ময়মনসিংহ বোর্ডে সপ্তম হয়েছি। মোট এসএসসি পরীক্ষার্থী ছিল উনপঞ্চাশ জন, উনপঞ্চাশ জনের মধ্যে আটচল্লিশ জন জিপিএ ফাইভ পেয়েছে। জিপিএ ফাইভ পেয়ে আমরা বোর্ডে সপ্তম হয়েছি। হুমায়ূন আহমেদ স্যার যখনই সময় পেতেন স্কুলে চলে আসতেন। তো সর্বশেষ স্যার দুই হাজার বারো সালে এপ্রিল মাসে এসেছিলেন। তো আমাদের এখানে একটা ছোট অনুষ্ঠান ছিল, শিক্ষার্থীদের সাথে উনি সময় কাটিয়েছেন। স্যার অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন আর কি। এসে সকল শিক্ষার্থীদের সাথে মিশতেন, অনেকক্ষণ কথাবার্তা বলতেন। শিক্ষার্থীরা স্যারকে দেখে অনেক অনুপ্রাণিত হতো। আমরা অনেক স্যারের কাছ থেকে অনেক কিছু শিখেছি। স্যার এখানে একটা লাইব্রেরি প্রতিষ্ঠা করেছেন। লাইব্রেরিতে অসংখ্য বই আছে, প্রচুর, মানে লাইব্রেরি বলতে গেলে হচ্ছে একটা এনরিচড লাইব্রেরি আর কি। আর আমাদের যে স্কুলের যে এই ভবনটা, এই ভবনটা নকশা করে নকশা করেছেন স্থপতি মেহের আফরোজ শাওন ম্যাডাম। তাই ভবনটা কিন্তু নকশাটা করা হয়েছে মূলত একটা বিদেশি বিদেশি একটা স্টাইল আর কি। আমরা ইতিমধ্যেই মানে পদক্ষেপ নিয়েছি আর কি কলেজ করার জন্য যা যা প্রয়োজন, অফিসিয়ালিও কাজ চলমান আছে।
বন্ধুরা, শত শত চরিত্র সৃষ্টিকারী কিংবদন্তি কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের গ্রামের বাড়ি দেখানোর চেষ্টা করলাম। অনেক কিছু দেখানোর এবং জানানোর ইচ্ছে ছিল, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই এখানেই ইস্তফা। ভালো থাকুন সবাই।